অর্জুনদা, কিভাবে ram navami পালন করছেন আজকে?
আজকে ram navami সারা ভারতবর্ষে এবং তথা বাংলাতে আজকে হিন্দুত্বের যে জোয়ার, রাম নবমীকে সামনে রেখে গত বছর অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, আর সেই জন্যে সারা ভারতবর্ষে যে হিন্দুত্বের বাতাবরণ তৈরি হয়েছে, আজকে মানুষে হিন্দুত্বের একদম ঢল নেমেছে। আজকে যে বাংলার মুখ্যমন্ত্রী যারা hindu ধর্মকে গন্ধ ধর্ম বলেছে, আজকে সেই জন্য হিন্দুদের মধ্যে আবেগ তৈরি হয়েছে। আজকে হিন্দুরা সেই স্বাভিমান বোধ বজায় রেখে আজকে মাঠে নেমেছে। শ্রীরামচন্দ্রের যে স্বপ্ন, শ্রীরামচন্দ্রের যে রাজত্ব, যে সুশাসন দিয়েছিল, আগামী দিনে 2026 সালে সেই রাম রাজত্ব প্রতিষ্ঠিত করার জন্য আজকে সমস্ত hindu আজকে এই ram navami উপলক্ষে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
সেখানে দেখা যাচ্ছে কেষ্টপুরে লকেট চ্যাটার্জিকে বাধা দেওয়া হয়েছে শোভাযাত্রায়, কি বলবেন?
এই পশ্চিমবঙ্গ জেহাদিদের আজকে পীঠস্থান, যে মুখ্যমন্ত্রী আজকে hindu ধর্মকে গন্ধ ধর্ম বলতে, বাজে ধর্ম বলতে বলেছে, আজকে যে রাম নাম যে শুনতে আজকে ভূতের মতন ভয় পায়, আজকে সেই রাজ্যে মুখ্যমন্ত্রী তার ভাইদের লুঙ্গি বালা ভাইদের দিয়ে আজকে লকেট চ্যাটার্জিকে বাধা সৃষ্টি করেছে। যত বাধা দেবে তত হিন্দুদের জাগরণ সৃষ্টি হবে এবং তত আরো অধিক সংখ্যক hindu আজকে রাম নবমীতে আরো সামিল হয়েছে।
প্রশাসন কতটা তৎপর এবারে ram navami ঘিরে?
এবার সারা পশ্চিমবঙ্গে মমতার জন্যই আজকে হিন্দুত্বের এত জোয়ার। আর এই 2026 সালে হিন্দুরা দেখিয়ে দেবে যে তাদের অবজ্ঞা করা এবং তাদের ধর্মকে গন্ধ ধর্ম বলা মমতা ব্যানার্জিকে 2026 সালে বুঝিয়ে দেবো। আর তার শুভ সূচনা হচ্ছে আজকে থেকে, এই ram navami থেকে।
এখানে কারা কারা আজকে উপস্থিত থাকছে ram navami?
এখানে সমস্ত স্তরে মানুষ, সমস্ত স্তরে হিন্দুরা আজকে রাম নবমীর এই বর্ণাঢ্য মিছিলে সামিল হয়েছে।
কোথা থেকে কোথায় যাচ্ছে মিছিল?
আজকে রাজবাড়ি থেকে আমাদের যাত্রা শুরু হবে, থানার সামনে দিয়ে পোস্ট অফিস হয়ে আমাদের শক্তিনগর হয়ে আমাদের আবার নতুন করে এই রাজবাড়িতে এসে শেষ হবে এবং সেখানে প্রসাদ, খিচুড়ি প্রসাদ মানে।
আজকে এই ram navami এই এত বড়
ছেলেকে ছবি তুলে দেবো। হ্যাঁ।
দেখুন তো, বলার কোনো কিছু নেই, এটা অনুভব করবার একটা অনুভূতি। পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ এবং সারা পৃথিবীতে সনাতনীরা যেখানে ছড়িয়ে আছেন সেখানে মর্যাদা পুরুষোত্তম রামের আজকের এই পুণ্যতিথি সবাই পালন করছেন, তো আনন্দে বিহ্বল হয়ে রয়েছেন প্রত্যেক মানুষ। আমি নিজের টানেই মাঝে মধ্যেই এই মাটিতে আসি, আসবার সুযোগ পেলেই। এবারেও এসেছি। অপূর্ব সমস্ত আয়োজন, সমস্ত সনাতনীদের পক্ষ থেকে আমাদের যুদ্ধ একটাই, অশুভের নাশ। আর যে কারণেই আজকের এই পুণ্যতিথিতে সবাই নেমেছেন। সবাই ভালো থাকুক, সবাই পবিত্র থাকুক, সবাই সুখী থাকুক, এটা চাই। একটাই বার্তা, যেটা ভগবান শ্রী রামচন্দ্র তার কাজের মধ্যে দিয়ে দিয়ে গেছেন, অশুভ শক্তির নাশ, শুভ শক্তির উদয়। সকলেই ভালো থাকুন। জয় শ্রীরাম।
এটা ফাঁকা না করলে দাদা সামনে থেকে কেউ দেখতে পারবে না।
আর সামনেটা ফাঁকা করে দাও ভাই।
এটা ফাঁকা না।
রকম নিরাপত্তা নেই পশ্চিমবাংলা। আজকের এই শোভাযাত্রার দুদিকে দাঁড়িয়ে যে সমস্ত ভক্তবৃন্দ শোভাযাত্রা
বর্ষণ করুন, রাম রাজত্ব প্রতিষ্ঠা অন্য না থাকে, কোনো বেকারের যেন চাকরি চলে না যায়, কোনো মা বোন যেন ধর্ষিত না হয়, সবাই যেন সুষ্ঠু বিচার হয়। এই কাজ একজন hindu বাকি থাকলে সম্ভব নয়। আসুন, আমাদের কোনো বিভেদ নয়, আমাদের কোনো ভেদ নয়। আমরা কেউ রাজনৈতিক, কেউ তৃণমূল, bjp, সিপিএম, কংগ্রেস, ঘোষ, মাইশ্য, নমো, কপালী, ব্রাহ্মণ, এটা।
राजपाट में चीर के देख लिया, श्री राम हो जाएगा।
একটু ইয়ে করো, ফাস্ট করো, ফাস্ট করো, ফাস্ট করো।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
হবে না, পা মেলাতে হবে। সমস্ত হিন্দুত্বের পা মিলনেই সম্ভব একমাত্র hindu রাষ্ট্র গঠন, যে গঠনের মধ্য দিয়ে জগৎ সবাইকে গোটা পৃথিবীর মানচিত্রে হিন্দুত্ব, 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 পৃথিবীর বিভিন্ন দেশ, বড় বড় দেশ ভারতের কাছে সাহায্য নেওয়ার জন্য রাবণের নিরাপত্তা সুনিশ্চিত করুন, বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করুন, পাকিস্তানের হিন্দুদের সুনিশ্চিত করুন তাদের নিরাপত্তা। হ্যালো, আপনারা।
বন্ধুরা, সনাতনী হিন্দুরা পথে নামুন। সামান্য একটু সময় আপনারা অতিবাহিত করুন। আজকের দিনটি হিন্দুদের দ্বারা ভয় পাওয়ার কোনো নেই। শুধুমাত্র নিজের ধর্মকে রক্ষা করা,
কৃষ্ণনগরে দেখা যাচ্ছে যেখানে ram navami উৎসবে দা নিয়ে প্রদর্শনী খেলা দেখানো চলছে, কি বলবেন? কিন্তু দেখলে কি তার স্টেপ নেবেন আপনারা?